আগে ভিডিওটি দেখেন, পরে কমেন্ট পড়ছি।
হ্যাঁ, মানুষ আর হইলি।
तो चलिए शुरू करते हैं।
ওদেরকে বাংলা ভাষায় কি বলা যায়? ব্যবসার জিনিস নিয়ে এভাবে কেউ ইয়ার্কি মারে? ফ্রিতে দেখতে পারছি, এটাই তো অনেক, খাইতে হবে এমন কোনো কথা নেই।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এটা আফ্রিকার মানুষের কাছে হাওলাত দিতে হইব।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা ভাই, মানলাম তুই সুন্দর, আমি কালা, তুই লোকাল বাস, আমরা বালা।
কে লোকাল বাস সেটা তো গাড়ির চাকা দুটো দেখলেই বোঝা যায়।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
দেখলেই বোঝা যায় লোকাল বাস কারে বলে। পরে কি হবে খুলে দাও, শুধু দেখি আমরা। হেডলাইট দুইটা তো তোমার বুকে, তাহলে বাস কোথায়? আর কি দেখার বাকি, তোমার ডাব তো দেখেছি।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
সোনা, বদলানোর খেলা তুমি আগে দেখাইছো, এবার আমার দেখানো বাকি। সহ্য করতে পারবা তো? সোনা পাখি।
দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করা সম্ভব।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
ডাবের পানি কত লিটার হবে? এসো যান খেলা করি।